আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু আমাদের প্রচুর শাড়ি চলে আসছে পূজার জন্য। পূজার জন্য কিন্তু আমাদের শাড়ি প্রচুর চলে আসছে। দেখেন এখানে কাতান আছে, এখানে হিউজ পরিমাণ কাতান চলে আসছে আমাদের। যে কাতানগুলা সব জায়গা থেকে আপনারা কিনতে যাবেন, এক এক একটা শাড়ি আপনাদের মিনিমাম পনেরোশো ষোলোশো করে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর সফট কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। দেখেন কত নরম, কত সফট। এগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, আর আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। খেয়াল করেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। আমাদের কিন্তু পেটি পেটি অনেক পেটি চলে আসে। দেখেন যে পেটিগুলো দেখেন, যে প্রত্যেকটা ইনটেক ইনটেক পেটি চলে আসছে আমাদের, হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। দেখেন আপনারা খেয়াল করেন, এই যে এটা খোলো, অনেক শাড়ি চলে আসছে। এই প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে জাস্ট একটু বোঝানোর জন্য এক পিস শাড়ি একটু খুলে দেখাচ্ছি। শাড়িটা একটু খোলো, এই যে এগুলো কালারগুলা, এই যে কালার বাই কালার সেট রাখো, এগুলো আলাদা আসছে। এদিকে আসো, হ্যাঁ শাড়ি খোলো, হ্যাঁ দেখেন, এ দেখেন, দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন শাড়িটা দেখেন, এটা আঁচলটা হবে, আঁচলের কালারটা দেখেন একেবারে পিটানো জরি দিয়ে কাজ করা, আর পুরো বডিতে কিন্তু লতানুগতি কাজ করা গর্জিয়াস শাড়ি। একেবারে পুরো বডিতে কিন্তু আপনার মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা আছে। এবং পাটটা খেয়াল করেন, পাটটা কিন্তু একেবারে পিটানো পাট দেখেন। আর ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইড কিন্তু একেবারে পিটানো। তো এই শাড়িটা কিন্তু পাকা বারো হাত শাড়ি। এই শাড়ির প্রাইস থাকবে মাত্র, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। অনেক কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, আমি আর খুলবো না, এখন আমি কালারগুলো দেখাচ্ছি। দেখেন কালার দেখেন, কালার দেখলে আপনাদের মন এমনি ভরে যাবে। দেখেন এই দেখেন, এটা হলো পেস্ট কালার, দেখেন এটা হলো পেস্ট কালার। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, বা আমাদের দোকানে চলে আসেন, আমাদের দোকানে দোকান দোকানেও কিনতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। এটা হলো অ্যাশ কালার, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে। দেখেন এটা হলো ডিপ করা দেখাচ্ছি, এটা হলো ডিপ করা, দেখেন কত সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, কালারগুলোর দেখলে কালারগুলোর প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, কত সুন্দর কাতান শাড়িগুলো, গর্জিয়াস। এগুলো কিন্তু গর্জিয়াস কাঞ্জিবরম কাতান, এগুলো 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 কিন্তু গর্জিয়াস কাঞ্জিবরম কাতান।
এই যে এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে আঁচলগুলো দেখছেন কত গর্জিয়াস,
দেখেন আঁচল দেখেন, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর আঁচল হবে, পুরো বডি এরকম আঁচলটা হবে কাজ করা গর্জিয়াস, আর ফুল বডি কিন্তু এরকম কাজ করা দেখেন অল ওভার, অল ওভার কাজ করা গর্জিয়াস।
আর এই যে ফুল বডিটা হবে মাল্টিমিনা কাজ, একদম পিওরের ভিতরে।
এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে। দেখেন এগুলো,
এগুলো কিন্তু ওই যে আমাদের আগে কম দামি যে কাতান ছিল কোয়ালিটি না, এটা কিন্তু অনেক বেস্ট একটা কোয়ালিটি।
আর আঁচলে কিন্তু দেখেন তারসেল লাগানো আছে, দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। কালারগুলো দেখাচ্ছি দেখেন, এই যে এটা, এটা হলো ময়ূরকণ্ঠী কালার দেখেন, প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে। দেখেন এই যে মেরুন কালার দেখেন, কালার দেখেন, এসব কালার যে কোনো জায়গাতে যাবেন এসব এই শাড়িগুলো আপনাদের মিনিমাম এই শাড়িগুলো আপনাদের এক একটা শাড়ি পনেরোশো দুই হাজার করে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি করে কিন্তু প্রচুর শাড়ি চলে আসছে। এটা ব্ল্যাক, প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে। দেখেন শাড়িগুলো দেখেন, শাড়িগুলো দেখলে শাড়িগুলো মানে মন ভরে যাবে, অনেক সুন্দর শাড়ি। মাত্র সাতশো টাকা হলে আপনারা এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, আর কালার দেখেন, এই যে কালার দেখেন, কালার দেখছেন, কালার প্রত্যেকটা কালার মার্শাল কালার এটা। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার তারসেল লাগানো আছে, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কাছাকাছি ডিজাইন এগুলো, কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা করে আলাদা করে দেখেন। এই যে এটা সমস্যা আছে, সেটা দেওয়া যাবে, ফ্রেশ দেওয়া যাবে, সমস্যা নেই। এই দেখেন, এগুলো আপনারা ইয়া ল্যাভেন্ডার কালার বলতে পারেন বা আপনারা বেগুনি কালার বলতে পারেন। প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে দেখেন। এই যে এটা হলো গোল্ডেন কালার, দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে মন এমনি ভরে যাবে দেখেন। এই শাড়িগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে এগুলো সবাই সেল করে, তো আমরা দিচ্ছি মাত্র এগুলোর প্রাইস মাত্র আমরা সাতশো করে দিচ্ছি, একবারে হোলসেল প্রাইস। দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র সাতশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ড যারা আসতে চান আপনারা চলে আসেন, আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, প্রচুর শাড়ি চলে আসছে। আর সামনে পূজা, আপনারা জানেন আমাদের দিদিমণিরা পূজার জন্য কিন্তু প্রচুর শাড়ি চলে আসছে। যারা কেনাকাটা করবেন চলে আসেন, পূজার জন্য কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আসছে আজকে, হিউজ পরিমাণ শাড়ি আসছে। এগুলোর প্রাইস সাতশো টাকা। যে আরেকটা ডিজাইন, এটা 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 কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, খেয়াল করেন কত সুন্দর ডিজাইন দেখেন, ডিপ কালারের ভিতরে মাত্র সাতশো টাকা প্রাইস।
ডিপ কালার ভিতরে আরো আছে।
শাড়ি দেখেন, এই যে ব্লু কালার দেখেন কত সুন্দর শাড়িগুলো। এটা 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 এটার ভিতরে কিন্তু চারটা কালার আছে দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, এই চারটা কালার দেখেন, একটু খোলো খোলো তো একটু দেখেন, চারটা কালার আছে আছে চারটা কালার সুন্দর, অনেক সুন্দর। এটা হলো ডিপ কালারের ভিতরে, হ্যাঁ কালার দেখেন ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে দেখেন। এই দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন, এটা বডি হবে, এটা আঁচল হবে, সাতশো টাকা প্রাইস।
সাত নম্বর সাত নম্বর খাড্ডি খাড্ডি তসম না।
এই দেখেন, এই দেখেন এই একটা শাড়ি আছে দেখেন, কালার আছে, সাতশো টাকা প্রাইস। এই যে আটা কালার আছে দেখেন, এগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসছে, সাতশো টাকার ভিতরে কিন্তু শাড়ি প্রচুর চলে আসছে।
আর আছে ভাই, আর আছে।
এই যে এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন কিন্তু এখানে এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, একটু ডিজাইনগুলো খেয়াল করবেন, আর কোনোটার সাথে কোনোটা মিলবে না, একটু ডিজাইনগুলো খেয়াল করেন। এই যে লাইট কালার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, সাতশো টাকা প্রাইস। এই যে লাইট কালার ভিতরে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, আর পার্পল কালার, খুবই সুন্দর শাড়ি, প্রায় সাতশো টাকা দেখেন। এগুলো খোল তো, এগুলো খোলো, এটা খোল খোল খোল, এগুলো খোল।
এটা খুলতে চাই সাকিব, এদিক টাকা।
এই দেখেন সাতশো টাকা, এমনি এমনি রাখো, দেখেন একটা কালার সাতশো টাকা প্রাইস। এগুলো খোলো, এগুলো খোলো, দেখো দেখো দেখো। তো প্রচুর শাড়ি চলে আসছে দেখেন, সাতশো টাকা প্রাইস। তুই হ্যাঁ দেখেন সাতশো টাকা প্রাইস, এগুলোর প্রাইস মাত্র সাতশো টাকা। দেখেন সাতশো টাকা প্রাইস, এই যে এই দেখেন সাতশো টাকা প্রাইস। দেখো এই দেখেন শাড়িগুলোর কালার দেখেন, এসব শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। দেখেন সাতশো টাকা প্রাইস। এই যে একটা আছে, এই যে একটা আছে, সাতশো টাকা প্রাইস। তো যারা নিতে চান আপনারা আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। যারা নিতে চান প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে, হিউজ পরিমাণ, মানে আল্লাহর রহমতে মরিয়ম শাড়ি করে শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। আর যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসেন, সামনে পূজা আছে, পূজার জন্য কিন্তু হিউজ পরিমাণ শাড়ি করছি আমরা। যারা যারা কিনবেন চলে আসেন। দেখেন এই যে আরেকটা শাড়ি দেখেন, কাঞ্জি কাঞ্জি কাতান দেখেন, কাঞ্জি কাতান খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা করে। এগুলো প্রাইস দেখেন, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা করে।
আর আছে
দেখেন কত সুন্দর শাড়িগুলো, এটা আঁচলটা হবে, এই যে বডি কিন্তু এটা দেখেন, এই দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখলে শাড়ির মাথা নষ্ট হয়ে যাবে।
পাইকারি হিসাব নিয়ে
অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র সাতশো টাকা হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। আর আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে দেখেন, এটা এই যে বডি আঁচল, এটা এটা বডি কিন্তু এটা দেখেন। শাড়ি খোলো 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 ধরো, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। জাম করা দেখেন, এই শাড়ির ভিতরে কিন্তু কালার আছে, চারটা কালার আছে দেখেন। এই যে বডি এটা হবে, এটা আঁচল হবে, মাত্র সাতশো টাকা প্রাইস। কালার আছে চারটা কালার আছে, যেমন এটা হলো মেরুন কালার আছে, আর আর দুটো কি কালার দাও, আর খোলো না দাও, এটা হলো এটা কালার আছে দেখেন, কালার দেখেন, সাতশো টাকা প্রাইস। এই যে একটা ব্লু কালার আছে, প্রাইস সাতশো টাকা। এই যে এই শাড়িগুলো দেখা দেখা একটু দেখেন, এই যে একটা ব্ল্যাক শাড়ি দেখেন কত সুন্দর, সাতশো টাকা প্রাইস। হ্যাঁ এই দেখেন সাতশো টাকা, এগুলোর প্রাইস সাতশো টাকা। তো যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে, সাতশো টাকার কাতান কিন্তু প্রচুর চলে আসছে। শাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে দেখেন, এই যে দেখেন শাড়ি দেখেন, দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, সাতশো টাকা। এগুলোর প্রাইস সাতশো টাকা। এগুলো কাঞ্জি কাতান, এগুলো হলো কাঞ্জি কাতান, প্রাইস সাতশো টাকা। কাঞ্জিবরম কাতান মাত্র প্রাইস পড়বে সাতশো টাকা। যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। দেখেন হিউজ পরিমাণ শাড়ি আছে, কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস মাত্র সাতশো টাকা। তো ফ্রেন্ডস শাড়ি প্রচুর দেখাচ্ছি, যারা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি করে প্রচুর চলে আসছে। যারা কেনাকাটা করতে চান চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি করে, হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।